তো আজকে রিসোর্টের অবস্থা আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখেন। পিছে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট পিছের অবস্থাটা আপনাদের একটু ভালো করে দেখাই। জাস্ট দেখেন, এটা মনে হতে পারে যে কুয়াশা বা মেঘের রাজ্যে চলে আসছি, তো অনেকটা এরকম ফিল হচ্ছে যে মেঘের রাজ্যে চলে আসছি। জাস্ট দেখেন যে কুয়াশা বলেন বা মেঘ বলেন, মেঘের ভিতরে আমি আসছি এখন, বলা যাচ্ছে পুরাই মেঘের ভিতরে, একদম মেঘ চারপাশে, আমার মেঘ চারপাশ দিয়ে মেঘ যাচ্ছে আসছে এরকম মনে হচ্ছে। দেখেন মেঘ, মাটি দিয়ে মেঘ যাচ্ছে, এই পাশটা দেখতে পারেন, এদিকে দেখতে পারেন মেঘ আর মেঘ। কিন্তু আসলে এটা মেঘ না, এটা আসলে ফগ মারছে। তো মশার জন্য যে ফগটা মারে না, ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল ডেজি আপার সালাম নিন লাঠি মার্কায় ভোট দিন, ওইরকম। এটা আসলে ফগ না বা কোনো মেঘ না, মূলত এটা হচ্ছে কি আপনার মশা মারার জন্য স্প্রে মারা হয়েছে। স্প্রে বলতে আপনার ওটাকে কি বলে, ফগ মারা হয়েছে। মশা মারার যে একটা ফগ পাওয়া যায়, ওই ফগ মারা হয়েছে। তো মনে হচ্ছে যে পুরা রিসোর্টটাতে মেঘ দিয়ে ঢেকে গেছে বা কুয়াশা দিয়ে ঢেকে গেছে। আসলে কুয়াশা বা মেঘ কিছুই না, জাস্ট এইটা ফগ মারা হয়েছে আর কিছুই না। তো যাই হোক, দেখতে পারেন, বাট সুন্দর লাগতেছে রিসোর্টটা। সুন্দর বলতে অনেক অমায়িক সুন্দর লাগতেছে। জাস্ট দেখেন, এখন তো অনেকটা কমে গেছে, মনে হচ্ছে যে পুরো একটা মেঘের রাজ্যে, মেঘ চারপাশে মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে এরকম লাগতেছিল। তো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি, বাই। কোনো একদিন আবার রিসোর্টের কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।